হায় হায় হায়, এখনো পর্যন্ত কাজা নামাজ পড়া আপনারা শুরু করেন নাই? এখনো পর্যন্ত কাজা নামাজ কিভাবে পড়তে হবে আপনারা এখনো শেখেন নাই? তাহলে আসুন, অবশ্যই কাজা নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে, শিখতে হবে। কারণ আপনার জীবনের 10 বছর, 5 বছর, 20 বছর, 30 বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই, অবশ্যই আপনাকে এই কাজা নামাজগুলো কিন্তু পড়তে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজা নামাজ পড়ার কথা কিন্তু বলে গিয়েছেন। আজকে কিতাব নিয়ে বসেছি, অবশ্যই দলিল ছাড়া কিন্তু আমি কথা বলি না। আজকে কিতাব থেকে দেখাই দেবো কাজা নামাজ। অনেকেই বলে থাকেন কাজা নামাজ না পড়লেই নাকি হবে, কাজা নামাজ পড়তে হবে না। অবশ্যই কাজা নামাজ আপনাকে পড়তে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটি অবশ্যই আপনারা আজকে শিখতে পারবেন কিভাবে কাজা নামাজ পড়বেন, কাজা নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কাজা নামাজটা কিভাবে পড়তে হয়। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজা নামাজ পড়ার কথা কিন্তু বলে গিয়েছেন। খন্দকের যুদ্ধের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ কিন্তু তিনি পড়তে পারলেন না। সূর্য ডুবে ডুবে যায়, অস্তমিত হয়ে যাচ্ছে। এমন সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আসরের নামাজ তো আমরা আদায় করি নাই, আসরের নামাজটা তো আমাদের ছুটে গিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল তুমি আজান দিয়া দাও, জামাতের সাথে আজকে আমরা আসরের নামাজটা কাজা করব। মাকরুহে তাহরিমির সময় নামাজটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ কাজা করেছিলেন, সূর্য যখন ডুবে ডুবে যায় এমন অবস্থায়। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি অলসতার কারণে অথবা ঘুমন্ত অবস্থায় ঘুমের কারণে অথবা সে অলসতার কারণে নামাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, নামাজ পড়তে পারল না, অবশ্যই সে যেন স্মরণ হওয়া মাত্রই নামাজগুলো কাজা করে নেয়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারা প্রমাণিত হলো নামাজগুলো কাজা করতে হবে। এবার আসুন নামাজগুলো কিভাবে কাজা করবেন, আমি আগে নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দেই। তিনটা সময় এমন রয়েছে, ওই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। একটা প্রসিদ্ধ কিতাব, সারা বিশ্বের মধ্যে এই কিতাবটা কি প্রচলিত এবং সারা বিশ্বের মুসলমানরা এই কিতাবটাকে পড়িতেছে এবং অনেক মাসআলা মাসাইল শিখতেছে, জানতেছে, বুঝতেছে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দেখেন আমি একটু আপনাদেরকে পড়াইয়া দেখাই যে এখানে আমাদের এক উস্তাদ কিতাবটা লিখেছেন যে কারো কোনো ফরজ নামাজ ছুটে গেলে স্মরণ আসা মাত্রই কাজা পড়া ওয়াজিব, বিনা ওজরে কাজা করতে বিলম্ব করা পাপ।
যখনই আপনার কি হয়ে যাবে, কাজা হয়ে যাবে, অবশ্যই স্মরণ হওয়া মাত্রই নামাজ পড়াটা আপনার জন্য ওয়াজিব। তাহলে আসুন নিয়ম কানুনটা আমরা কোন সময় পড়তে পারবো, কোন সময় পড়তে পারবো না, এটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। তিনটে সময় এমন রয়েছে যে তিনটা সময়ের মধ্যে নামাজ পড়াটা মাকরুহে তাহারিমি। একটা হলো ফজরের নামাজের পরে যখন সূর্য উদিত হতে থাকে তখন 19 মিনিট সময়, এই সময়টার মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না, কাজা নামাজ পড়তে পারবেন না। এরপরে সূর্য যখন বরাবর হয়ে যায়, মাথার সোজা বরাবর হয়ে যায়, তখন আপনি নামাজ পড়তে পারবেন না। এরপরে সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন অবশ্যই আপনি কি করতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। তাহলে এই তিনটা সময়ের মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না। বাকি সময়গুলোর মধ্যে আপনি নামাজ কিভাবে পড়বেন সেটা আমি বলে দিচ্ছি। মনে করেন আপনি ওই তিন সময় বাদ দিয়ে, ফজরের পর থেকে নিয়ে 19 মিনিট সময় বাদ দিয়ে, অর্থাৎ আপনার এই সূর্য যখন উদিত হতে থাকে ওই সময়টা বাদ দিয়ে আপনাকে সূর্য বরাবর হওয়ার আগ পর্যন্ত যে সময়টা রয়েছে ওই সময়টার মধ্যে আপনি কাজা নামাজ পড়তে পারবেন। এবার জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরা সময় আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে আপনার ওই সূর্য যখন অস্তমিত হয়ে যেতে থাকে এর আগ সময়টার মধ্যে আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন। মাগরিবের পর থেকে নিয়ে আপনি এশার পর্যন্ত পুরা সময় কাজা নামাজ পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কি করতে পারবেন, কাজা নামাজ পড়তে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন আমরা বুঝতে পারলাম কোন কোন সময়ে পড়তে পারবো, কোন কোন সময়ে পড়তে পারবো না। এবার আসুন আমরা নিয়ত কিন্তু আমাদের করতে হবে, কারণ আপনি কোন দিন কোন সময় কোন ওয়াক্তের নামাজ কাজা করেছেন সেটা কিন্তু আপনি জানেন না। সুতরাং নিয়তটা কিভাবে করবেন, অবশ্যই নিয়ত কিন্তু আপনাকে করতে হবে। নিয়তটাও আপনারা ভালো করে শুনে রাখুন এবং নিয়ম কানুনটা আপনারা শিখে রাখুন কিভাবে পড়বেন। আমি সহজ একটা সিস্টেম আপনাদেরকে বলে দিচ্ছি। মনে করেন আপনারা জোহরের টাইমে যখন নামাজ পড়বেন তখন অতীতের কাজা নামাজ, জোহরের যেটা কাজা হয়েছিল সেটা পড়ে ফেলবেন। আবার আসরের টাইমে যখন আপনি নামাজ পড়বেন অতীতের কাজা নামাজটা আসরের কি আপনি পড়ে লাবেন। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত কাজা নামাজ পড়ে লাবেন। এটা একটা কি ধারাবাহিকতা। আপনি যদি এভাবে না পড়েন অন্য সিস্টেমে পড়লেও কি আপনি পারবেন। মনে করেন আপনি জোহরের টাইমে ফজরের কাজা করতে পারবেন, জোহরেরটাও কাজা করতে পারবেন, অতীতের কাজা নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। উভয়টাই কি আছে হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে। অবশ্যই আপনাকে ধারাবাহিকভাবে পড়লে কি ভালো হয়। এবার আসুন নিয়তটা কিভাবে করবেন খুব ভালো করে খেয়াল করে শুনতে হবে। জোহরের নামাজ আপনি মনে করেন আদায় করতেছেন, তাহলে জোহরের নামাজের নিয়তটা আপনি এইভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। কারণ আপনার তো অনেক নামাজ কাজা হয়ে গিয়েছে, এটার কোনো হিসাব নাই। 5 বছর, 10 বছর, হ্যাঁ আপনার 20 বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন না। সুতরাং আপনি নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার আসরের টাইমে আপনারা এইভাবে কি করবেন, নিয়তটা করবেন, আসরের নামাজের কাজা নিয়তটা এইভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আবার মাগরিবের সময় আপনারা নিয়তটা এইভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম মাগরিবের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার এশারের টাইমে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম, অর্থাৎ আপনারা যে নামাজটাই পড়তে যাইবেন এশারের টাইমে বলতে হবে এরকম না, কিন্তু এশারের টাইমে আপনি ফজরের কাজা নামাজও কি পড়তে পারবেন। কিন্তু আমি সহজের জন্য বলে দিচ্ছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করবেন অতীতের কাজা নামাজগুলো, ওই সময়ের কাজা নামাজগুলো কি পড়ে ফেলবেন। তাহলে এশার টাইমে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম এশারের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। ফজরের টাইমে তো এভাবে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই নিয়তটা এভাবে করবেন। আবার আসুন, অনেকেই বলে থাকে হুজুর সূরা কেরাত কিভাবে পড়বো? সূরা কেরাত আপনি নগদ নামাজ যেভাবে পড়িতেছেন, অর্থাৎ আপনি মনে করেন আজকে ফজরের নামাজ যেমনভাবে সূরা কেরাত দিয়ে পড়িতেছেন, ঠিক তেমনিভাবে অতীতের কাজা নামাজটাও কি আপনার এই সিস্টেমেই পড়তে হবে। এখানে আরেকটি কথা মাথায় রাখতে হবে, কাজা কিন্তু শুধু ফরজ এবং ওয়াজিবের ক্ষেত্রে, নফল এবং সুন্নতের ক্ষেত্রে কি নাই, কোনো কাজা নেই। হ্যাঁ, তবে যদি কোনো ব্যক্তি নফল নামাজ কাজা শুরু করে দেয়, জোহরের নামাজ মনে করেন আপনি সে আপনার ভুলে কি কাজা শুরু করে দিল, তাহলে অবশ্যই তার এই কাজাটা কিন্তু পড়তে হবে। নফল নামাজ শুরু করার পরে যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয়, অবশ্যই তার এজন্য এই নফল নামাজ পড়াটা কি ওয়াজিব। এটা কিন্তু হাদিস শরীফের কথা মিয়া। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন আপনারা কাজা নামাজ আর কি আপনার ওয়াজিব নামাজ শুধুমাত্র কি আপনার কাজা রয়েছে, অন্য অন্য নামাজের ক্ষেত্রে সুন্নত নফল এগুলো কি নাই, কাজা নাই। যদি আপনি কাজা শুরু করে দেন আর নামাজ ছেড়ে দেন, অবশ্যই আপনাকে পরবর্তীতে পড়াটা ওয়াজিব হবে। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে সূরা কেরাতগুলো পড়বেন। মনে করেন উদাহরণস্বরূপ জোহরের নামাজ আপনি পড়তেছেন, তাহলে জোহরের নামাজের সর্বপ্রথম আপনি সূরা ফাতিহা পড়বেন প্রথম রাকাতে, আরেকটি সূরা মিলাবেন, বাস রুকু সাজদা করবেন, শেষ। আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মেলাবেন, রুকু সাজদা করবেন, শেষ। তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা, অন্য কোনো সূরা। অনেকেই আছে কি আপনার সুন্নত নামাজ যেমন ভাবে আপনার চার রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলায়, ঠিক তেমনি ভাবে সে ফরজ নামাজের ক্ষেত্রেও কি করে সূরা মিলাইয়া ফেলে চার রাকাতে। তা এটা কিন্তু করা কি না ঠিক নয়। সুতরাং আজকের থেকে সংশোধন হয়ে যাবেন, ঠিক আছে? তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কোন সময় নামাজ আপনারা পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন। অবশ্যই এই কাজা নামাজগুলো আপনাকে পড়তে হবে, কারণ কাজা নামাজের কিন্তু কোনো কাফফারা আপনি টাকা পয়সা দ্বারা কাফফারা দিয়ে দিবেন, কারণ আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, আপনি পড়তে পারবেন। সুতরাং আপনাকে নামাজ পড়েই কাফফারা দিতে হবে। কাজা নামাজের কাফফারা হলো কাজা নামাজই, সুতরাং নামাজই পড়তে হবে, আপনার শক্তি আছে, সামর্থ্য আছে। হ্যাঁ, আপনি যদি মৃত্যুবরণ করেন তাহলে অবশ্যই এর মাসআলা ভিন্ন। আপনি মৃত্যুবরণ করলেন, আপনি আপনার ওয়ারিশদেরকে বলে গেলেন আমি যে নামাজগুলো বর্জন করেছি, নামাজ পড়তে পারি নাই, এগুলো তোমরা কি করবা, কাফফারা দেয়া দিবা। তাহলে তারা কি করবে, ফেদিয়া দিয়ে দিবে, অবশ্যই আপনি মৃত্যুবরণ যদি করেন, ওসিয়ত করে যান, তাহলে কি ঠিক আছে কি? সুতরাং এখন আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, এখন আপনার নামাজ পড়তে হবে, ফেদিয়া দিলে হবে না। হ্যাঁ, মৃত্যুবরণ করার আগে যদি আপনি কি করেন, ওসিয়ত করে যান, তাহলে আপনার মালের এক তৃতীয় অংশ থেকে কি তারা আপনার ওয়ারিশগণ আপনাকে কি করবে, এক তৃতীয় অংশ থেকে তারা আপনার এই ফেদিয়া কি করবে, নামাজের ফেদিয়া দিয়ে দিবে এক তৃতীয় অংশ থেকে। অবশ্যই বুঝতে পেরেছেন। আর যদি আপনার এক তৃতীয় অংশ মাল না হয় তাহলে অবশ্যই আপনার এখানে আরেকটি কথা মাথায় রাখতে হবে, যদি কোনো ওয়ারিশ আপনার কি নাবালেক থাকে তাহলে তার মাল থেকে আপনার ফিদিয়া দেওয়া জায়েজ হবে না। সুতরাং যারা বালেক তাদের মাল থেকেই কি, তাদের যেই সমস্ত ওয়ারিশগণ বালেক তাদের মাল থেকেই আপনার ফিদিয়া দিতে হবে। নাবালেকের মাল থেকে ফিদিয়া দিলে কি হবে না, আদায় হবে না। সুতরাং আপনারা অবশ্যই কি বুঝতে পেরেছেন। এবার আসুন, যদি আপনার এক তৃতীয়াংশ মাল না থাকে অবশ্যই অবশ্যই আপনি যাদেরকে ওসিয়ত করে গিয়েছেন তারা কি করবে, আপনার এই তাদের মাল থেকে নাবালেক বাদ দিয়া তারা যারা বালেক রয়েছে তাদের মাল থেকে যদি এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ যদি না হয় তাহলে তারা তাদের নিজের হাত থেকে টাকাগুলো দিয়া দিবে ফেদিয়া হিসাবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজগুলো কিন্তু কাজা করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেখেন তারতিব ওয়ার নামাজ, যার জীবনের 3, 4, 5 ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই তার জন্য জায়েজ হবে না ওয়াক্তিয়া নামাজ পড়াটা যতক্ষণ পর্যন্ত সে এই কাজা নামাজগুলো আদায় না করবে। এটা হলো তারতিব ওয়ার নামাজ। 5 ওয়াক্তের চেয়ে বেশি যদি হয়ে যায় তাহলে তার হুকুম ভিন্ন। যেমন আপনারা 5 বছর 10 বছর নামাজ পড়েন নাই, আপনাদের হুকুম কি ভিন্ন। সুতরাং আপনারা যে কোনো সময় নামাজ পড়তে পারেন, কিন্তু যারা তারতিব ওয়ার নামাজ রয়েছে তাদের জন্য আগে এই কাজা নামাজগুলো আদায় করে তারপরে কি ওয়াক্তিয়া নামাজ পড়তে হবে, অন্যথায় নামাজ কিন্তু হবে না। কাজা নামাজগুলো তাদের আগে আদায় করাটা কি ওয়াজিব। কারণ এই কথাটা আমি এই যে ফেকার কিতাব থেকেই বলতেছি, কোনো বানোয়াট কথা বলতেছি না। এই ফেকার কিতাবের মধ্যে উল্লেখ করা রয়েছে যে অর্থাৎ তারতিব ওয়ার নামাজ যার জীবনে 4, 3, 4, 5 ওয়াক্তের চেয়ে নামাজ বেশি কাজা নেই তার জন্য জায়েজ হবে না ওয়াক্তিয়া নামাজ পড়া যতক্ষণ পর্যন্ত না সে তার কাজা নামাজগুলো আদায় করবে। কাজা নামাজগুলো আদায় করার পরে সে কি করতে পারবে, আপনার ওয়াক্তিয়া নামাজ পড়তে পারবে। এবার আসুন, যদি 5 ওয়াক্তের চেয়ে বেশি কি কাজা হয়ে যায় তাহলে ওয়াক্তিয়া নামাজের সময় যদি চলে যায় তাহলে আগে ওয়াক্তিয়া নামাজ পড়বে, পরবর্তীতে সে কি করবে, কাজা নামাজ পড়ে নেবে। যেমন আপনারা 5 বছর 10 বছর এবং কি 20 বছর এমনকি সারা জীবন নামাজ পড়েন নাই, আপনাদের জন্য তারতিব ওয়ার নামাজ নয়। হ্যাঁ, আপনি যদি নামাজ পড়তে পড়তে মনে করেন আপনি 5 বছর নামাজ পড়েন নাই, আপনি নামাজ পড়তে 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 যদি আপনি এরকমভাবে আপনারও আসতে পারে যে আপনার আর কাজা নামাজ 4-3 ওয়াক্তের চেয়ে বেশি নেই, সুতরাং আপনার জন্য কি তারতিব ওয়ার নামাজ অর্থাৎ সাহেবে তারতিব যেটাকে বলা হয়, আপনিও সাহেবে তারতিব হয়ে যাবেন। অর্থাৎ আপনারও তখন ওই হুকুম হবে যে আপনার এই কাজা নামাজগুলো আদায় করে তারপরে কি আপনার ওয়াক্তিয়া নামাজ পড়তে হবে, অন্যথায় হবে না। সুতরাং আপনাদের এই হুকুম নয়, তারতিব ওয়ার নামাজ হুকুম নয়। কারণ তারতিব ওয়ার নামাজ হলো 5 ওয়াক্তের চেয়ে বেশি যার কাজা রয়েছে, হ্যাঁ, তার জন্য তারতিব ওয়ার নামাজ নয়।
বা 4-5 ওয়াক্তের চেয়ে কম যার কি কাজা, তার জন্য তারতিব, অর্থাৎ সাহেবে তারতিব, অর্থাৎ সে আগে এই নামাজগুলো পড়বে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই কাজা নামাজগুলো আপনারা আদায় করে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে এরকম গুরুত্বপূর্ণ কোরআন হাদিস ভিত্তিক মাসআলা মাসাইল আপনারা প্রতিদিন জানতে পারেন এবং বুঝতে পারেন। লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তুমি তাদের হায়াতকে লম্বা করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করো, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।